Hello friends, welcome to Biology Lover's.
আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বিভিন্ন ভিটামিন, তাদের রাসায়নিক নেম, উৎস এবং অভাবজনিত রোগ। তাহলে শুরু করা যাক। প্রথমেই রয়েছে vitamin A. Vitamin A এর রাসায়নিক নেম রেটিনল। একে অ্যান্টি জেরোপথ্যালমিক ভিটামিনও বলা হয়। এর উৎস হলো গাজর, কুমড়ো, পাকা পেঁপে, ঘি, মাখন ইত্যাদিতে vitamin A পাওয়া যায়। vitamin A এর অভাবজনিত রোগ অর্থাৎ vitamin A এর অভাবে রাতকানা রোগ হয়। Vitamin B one. Vitamin B ওয়ানের রাসায়নিক নাম থিয়ামিন এবং উৎস হলো ঢেকি ছাঁটা চাল, ডিমের কুসুম, বিন। ভিটামিন বি ওয়ানের অভাবজনিত রোগ হলো বেরিবেরি। ভিটামিন বি টু রাসায়নিক নাম রাইবোফ্লেভিন। উৎস হলো অঙ্কুরিত গম, পালং শাক, কলমি শাক ইত্যাদি এবং ভিটামিন বি টু এর অভাবে মুখে এবং জিহ্বায় ঘা হয়। Vitamin B three. Vitamin B three এর রাসায়নিক নাম নিয়াসিন এবং উৎস হলো রাঙা আলু, মটর, দানাশস্যর খোসা এবং ভিটামিন বি থ্রি এর অভাবে অন্ত্রে ঘা হয় এবং পেলেগ্রা রোগ হয়। Vitamin B five. Vitamin B ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড এবং এর উৎস হলো আখের গুড়, মটর ইত্যাদি এবং ভিটামিন বি ফাইভের অভাবে অনিদ্রা এবং ডার্মাটাইটিস রোগ হয়। Vitamin B six. Vitamin B সিক্সের রাসায়নিক নাম পাইরিডক্সিন এবং উৎস হলো দুধ, ডিম, মাছ, মাংস, ইস্ট ইত্যাদি। ভিটামিন বি সিক্সের অভাবজনিত রোগ হলো রক্তাল্পতা এবং স্নায়ু দৌর্বল্য। ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন। উৎস হলো লাল আটা, ভাতের ফ্যান। ভিটামিন বি সেভেনের অভাবজনিত রোগ হলো চর্মরোগ, চুল পড়া। Vitamin B twelve. Vitamin B টুয়েলভের রাসায়নিক নাম সায়ানোকোবালামিন এবং উৎস হলো মাছ, মাংস, ডিম এবং ভিটামিন বি টুয়েলভের অভাবে পার্নিশিয়াস অ্যানিমিয়া রোগ হয়। Vitamin C. Vitamin C এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। উৎস হলো লেবু, পেয়ারা, মাতৃদুগ্ধ, আমলকি এবং ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়, অর্থাৎ মাড়ি থেকে রক্ত পড়া বা একে পাইরিয়াও বলা হয়। ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। উৎস হলো হ্যালিবাট, কড এবং হাঙর মাছের যকৃতের তেল এবং ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয় এবং বড়দের অস্টিওপোরোসিস রোগ হয়।
Vitamin E, vitamin E এর রাসায়নিক নাম টোকোফেরল। উৎস হলো সয়াবিন, শাকসবজি, মাছ, মাংস, ডিমের কুসুম। এবং ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয় মহিলাদের। ভিটামিন কে, ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন। উৎস হলো গম, ইস্ট, ব্যাঙের ছাতা, সবুজ শাকসবজি। এবং ভিটামিন কে এর অভাবে রক্তাল্পতা দেখা যায়।